এই আসলে আমাদের বাম্বু চিকেন। হ্যাঁ, bamboo chicken.
Bamboo chicken, ও বাম্বু চিকেনটা তো পুরো ভাইরাল হয়ে গেছেন আপনার।
এই যে দেখো, এই যে বাম্বু চিকেন দেখছো, এই দেখো।
এটা কি ছোটটা মামা?
হ্যাঁ, এটা হলো 250 টাকা যেটা।
এটা কি?
ওই যে এক বাস, এই আমি ভাই হাসান মামা দেওয়া হলো আসলা বাস। এই যে বাসটা দেখছো, এই হলো 500, আর এটা 500, আর এটা হলো 250।
এটা 500, 250, যেটা মাত্র দেখালেন ওটা হচ্ছে 250।
হ্যাঁ, হাসান মামা দেওয়া হলো আসলা বাস।
আসসালামু আলাইকুম হাসান মামা, কি অবস্থা মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। এই তো আলহামদুলিল্লাহ মামা।
তো আজকের আপডেট একটু দিয়ে দেন, কি কি আসছে।
আজকের আপডেট দেবো আসলে এই তোমার দেখাই, শোনো। আচ্ছা, তুমি তো জীবনে বহুত ভিডিও করছো, এরকম একটা খিচুড়ি দেখাইতে পারছো? কেন তোমার এই যাও দি দেখছো, এই যে এক ডাক, আর এই যে দাও, এই যে আরো দুইটা আসবে, দুইটা দুইটা, আরো দুইটা আসবে।
এক ব্যাগ খিচুড়ি ইনটেক এখনো, এই আরেক ব্যাগ, রাতে আরো দুইটা আসবে।
হাসান মামা মানে এটা চমক।
তার বাস্তব প্রমাণ মামা হাসান মামা দোকানে আসলেই পাওয়া যায়।
হ্যাঁ, এটাই বাস্তব প্রমাণ জায়গায় দিচ্ছি আমি। এই যে দেখো গরুর ল্যাঞ্জা, বুঝছো, গরুর ল্যাঞ্জা।
গরুর ল্যাঞ্জা,
এই গরুর ল্যাঞ্জার ভিডিও কয়দিন করছো যাও দি। এই হচ্ছে গরুর ল্যাঞ্জা, এই দেখছো, ব্যাট করতে দেন।
একবারে স্ট্রিটে কিন্তু সচরাচর গরুর ল্যাঞ্জাটা পাওয়া যায় না
গরুর ল্যাঞ্জা সচরাচর, হ্যাঁ গরুর ল্যাঞ্জা গরুর লগে মিলেই খাই, কিন্তু আলাদা ভাবে তো ঢাকা শহরে কেউ এই গরুর ল্যাঞ্জা বিক্রি করে না, একমাত্র হাসান মামাই। হাসান মামার নামে এটা চমক।
মামা। এটা প্রাইসটা কত পড়তেছে তাহলে
এই প্যাকেজটা 200 টাকা। এর লগে পাগল ফকির ফ্রি, পথচারী গাড়ি ভাড়ার অভাবে যাইতে পারে না, মানুষের হাতে পায়ে যাওয়া লাগবে না, হাসান মামার কাছে আসলেই গাড়ি ভাড়া খাওয়ান ফ্রি।
আমার? ভর্তা কয় পদের থাকছে?
আচ্ছা, এই ভর্তা 5 পদের, 5 পদের ভর্তা ফ্রি, পাগল ফকির ফ্রি।
5 পদের ভর্তা ফ্রি থাকছে।
আবার 3:30টার পরে যে খাবার থাকবে সব চলে যাবো শাহআলী মাজারে। এর পরের প্যাকেজ হলো রাজা হাঁস।
রাজা হাঁস,
রাজা হাঁস, এই আসছে হলো রাজা হাঁস।
রাজা হাঁস মামা প্যাকেজে কয় পিস থাকছে?
এই প্যাকেটে থাকবে আসছে হলো তোমার, এই দেখো 4 পিস হাঁস, একটা সুই, একটা রসুন।
4 পিস হাঁস,
এই যে প্যাকেজটা 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, এনে একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, যে যেটা খায়।
কেউ যদি এক্সট্রা রাইস নিতে চায়
কেউ এক্সট্রা রাইস দিতে চাইলে একটা ছোট এক্সট্রা রাইস ওঠান দিবে, রাইসটা দেখাই দিই। এই যে একটা, এই এক্সট্রা রাইসটা 20 টাকা। এই এটা কথা কই শোনো, 130 টাকা 40 টাকা কেজি চাল, কিন্তু তারপরে আমি এক্সট্রা রাইস 20 টাকা।
এটা 20 টাকা।
এই হলো গরুর কালা ভুনা।
গরুর কালা ভুনা, কালারটা তো মামা অসাধারণ আসছে।
হ্যাঁ, আরে হাসান মামার মাল তো খাইবো কালারে। এই কালারটা দেখছে 5 পিস মাংস।
5 পিস,
হ্যাঁ, এই যে এই প্যাকেজটা 200 টাকা। আবার এর লগেও কিন্তু যে 5 পদের ভর্তা ফ্রি, পাগল ফকির ফ্রি।
5 পদের ভর্তা ফ্রি।
মামা কালারের রহস্য একটু বলেন তো মামা,
তাহলে কালার রস তো বলন দেবো না।
মানে কত প্রকার মশলা ইউজ করেন?
এটা হলো চুপি চুপি আর সিগারেট, এটা চুপি চুপি চুই, গরুর চুই।
চুপি চুপি, এটা সিক্রেট মশলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর চুই। এই প্যাকেজে কয় পিস থাকছে মামা?
এই প্যাকেটে 4 পিস থাকবে, 2 পিস, 1 পিস আড্ডি, 1 পিস চর্বি, 1 পিস সলিড মাংস, 2 পিস সলিড মাংস।
মামা অনেক সময় দেখা যায় যে এক্সট্রা রাইস নেয়, তখন কি এক্সট্রা ঝোল দেন নাকি?
জোল ফ্রি, জোল ফ্রি।
ঝোল ফ্রি।
হ্যাঁ, এই যে প্যাকেজটা 150 টাকা, এই যে প্যাকেজটা 120 টাকা।
120 টাকা মাত্র।
হ্যাঁ, এই যে না, চিকেনটা আজকে পোল্ট্রি মামা, দেশাল পাইনি।
চিকেনটা কি দেশাল মামা? আজকে পোল্ট্রি, যখন দেশাল পান তখন দেশাল নিয়ে আসেন।
হ্যাঁ, যেটা সত্য কথা সেটাই বলবো, ব্যবসাটা হালাল।
আচ্ছা, এটার সাথে ভর্তা আনলিমিটেড থাকছে, রাইসের অপশন থাকছে তিনটা,
এর লেগে ভর্তা ফ্রি, ভর্তা এনে খাইয়েও যাইতে পারবে, আবার বাসায় নিয়ে খাইতে পারবো।
রাইসের অপশন থাকছে তিনটা।
সেই প্যাকেজটা রাখছি।
চিকেন ঝাল ফ্রাই, চিকেন ঝাল ফ্রাই প্রাইসটা কত পড়তেছে মামা?
চিকেন জাল ফ্রাই, এই যে এই প্যাকেজটা হলো 80 টাকা,
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা এই প্যাকেজ।
80 টাকা দিয়ে চিকেন ঝাল ফ্রাই। মামা কয় পিস থাকছে চিকেন ঝাল ফ্রাইতে?
চিকেন জাল ফ্রাই এক পিস, এক পিস, তাও 110-20 গ্রাম হইব।
এক পিস, বড় এক পিস থাকছে, 110-20 গ্রাম থাকবে।
হ্যাঁ, এটার লগে পাগল ফকির ফ্রি।
এটার সাথেও পাগল ফকির ফ্রি, এটার সাথেও।
তারপরে যে লোক পথচারী কের আমার ভিডিও দেখে বলুক যে এই ভিডিও অনুযায়ী আসুক, আইসে দেখুক যে ভাই গাড়ি ভাড়া খাওয়ন কে কাছে পাতা লাগবো না, হাসান মামার কাছে আসবে, গাড়ি ভাড়া খাওয়ন ফ্রি।
মামা আপনি এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
যদি আমার কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমার খাওয়ার পরে টাকা নাই, গাড়ি ভাড়ার টাকা নাই, আমি গাড়ি ভাড়ার টাকা দিয়ে দেবো।
মামা কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে?
আমার দোকান খুলি 4:30 5টা, আর বন্ধ, হ্যাঁ, আর বন্ধ করি হচ্ছে হলো আপনার 3:30 4টা।
বিকাল 4:30 5টা। আচ্ছা, যদি খাবার থেকে যায় খাবারগুলো কি করেন?
সেই খাবার চলে যাবো শাহআলী বাজারে।
শাহআলী বাজারে।
হ্যাঁ, এটি খাইবো পাগল ফকির।
আচ্ছা আচ্ছা,
এই দেখো পিসটি দাও, এই প্যাকেজটা হচ্ছে হলো 250 টাকা, 250 টাকা।
250 টাকা। এখানে ব্যাম্বু চিকেনটা কিন্তু এখান থেকেই রেডি করে দেন।
বাম্বু চিকেন একদম নগদ। এই একটা কথা কই শোনো, আমি আমার ব্যবসাটা একটু ধরনটা একটু আলাদা, এটি তোমার কেউ দেখাইতে পারবো না। এই দেখো, এই যে দেখো, এই যে এই হলো, হ্যাঁ, এই যে খাবারটা দাও।
কাঁচা মাংস,
এই ভাই, এই আসছে হলো, এটা কাকা বাস দেন দি, কাঁচা মাংস।
কাঁচা মাংস, কাঁচা মাংস কি এখানে বাসের মধ্যে ঢুকে পরে রেডি করেন?
হ্যাঁ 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 কাকা এটা একটু সরাইতে পারবেন?
আচ্ছা একটু দেখিয়ে দেন আজকে মামা।
এই হলো অরিজিনাল। এই যে অনেকে বলে কি আমরা লাইন দেবো না বাসে ভরি, কিন্তু না, এই যে একবারে কাঁচা, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে কেউ চাইলে দেখে 20 মিনিট সময় দিলে আমরা এটা রেডি করে দিতে পারবো।
একদম কাঁচা মাংস দেখাই যাচ্ছে। কেউ চাইলে এখানে এসে দেখেও আপনার। আচ্ছা ঠিক আছে মামা, একটু ঢুকানোটা দেখান একটু।
এই যে, এই যে, এই যে
একদম কাঁচা মাংস ঢুকিয়ে দিচ্ছে, এখানে রেডি রান্না করা হবে।
একবারে কাঁচা মাংস। এই যে দেখেন, এই যে পিসটা কি দেখছেন? হাসান মামার মাল খাইবো কালারে,
কালারটা কিন্তু আসলে অসাধারণ মামা, রান্নার পরে কালারটা আরো সুন্দর হয়ে যায়।
রান্নার পরে আরো সুন্দর হবে। আচ্ছা খালি এইটা না, তোমার আমি আরো দেখাই।
এটা কি দেখাচ্ছেন মামা?
এটা হলো গরুর হান্ডি।
গরুর হান্ডি একবারে কাঁচা।
হ্যাঁ, এই যে অনেকে বলে কি মন্তব্য করে, এই দেখো, এই যে কাঁচা মাংস। অনেকে মনে করে কি আমরা মনে রাইন্দে মনে হয় পাতিলে করে নিয়ে আসি।
যারা যারা মনে করতেছেন তারা কিন্তু দেখে নিতে পারেন আসলে কি এটা কাঁচা মাংস।
হ্যাঁ, এই যে দেখেন, 40 মিনিট সময় দিলে, 40 মিনিট সময় দিলে না একটা অপশন আছে, 1 কেজি মাংস রান্না মাংস 1200 টাকা,
1200 টাকা। কেউ যদি হাড়ি ধরে নিতে চায়
হাড়ি ধরে নিতে চাইলে 4000 টাকা, 3 কেজি মাংস থাকবে মাইপে দেবো 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি হান্ডি, হান্ডি একটু দেখাবেন না মামা আজকে?
হ্যাঁ হ্যাঁ, হান্ডি তো অবশ্যই দেখাবো। হাসান মামার মাল খাইবো কালারে কালারে।
মামা যখনই আসি তখনই দেখি মামা এখানে অল টাইম আগুন জ্বালানো থাকে।
এই দেখো, হ্যাঁ, অলওয়েজ টাইম, অলওয়েজ টাইম। এরকম আগুন কোন দোকানে জ্বলাইতে দেখছো তুমি?
না মামা,
এই দেখো, আনলাম। এই যে দেখো, এই যে 40 মিনিট সময় দিলে আমরা নগদে পাক করে দিতে পারবো। 40 মিনিট সময় দিতে হইব,
মাত্র 40 মিনিট দিলে আপনি নগদে পাক করে দিতে পারবেন।
নগদ 40 মিনিট সময়।
কাঁচা মাংস হয়ে আছে, কেউ যদি চায় নগদে 40 মিনিট টাইম।
হ্যাঁ, এই যে 40 মিনিট সময় লাগবো।
হান্ডির প্যাকেজটা একটু দেখিয়ে দেন মামা।
আচ্ছা, তোমার এক পিস হাড্ডি, এই এক পিস হাড্ডি, এক পিস চর্বি, আর হ্যাঁ, আর সলিড মাংস থাকবে, সলিড মাংস থাকবে 3 পিস।
এক পিস হাড্ডি, এক পিস চর্বি। এটার সাথেও তো তিনটা অপশন আছে রাইসের।
হ্যাঁ, সাদা ভাত, সাদা পোলাও, বুনা খিচুড়ি, ভর্তা ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা, এটা ভর্তা আনলিমিটেড থাকছে,
এর লগে কিন্তু পাগল ফকিরও ফ্রি। এই যে এই প্যাকেজটা 200 টাকা।
এটা 200 টাকা মাত্র।
হ্যাঁ,
কেউ যদি এক্সট্রা রাইস নিতে চায় তাহলে 20 টাকা যোগ হবে।
এক্সট্রা রাইস দিলে 20 টাকা। আসসালামু আলাইকুম। এই যে এ হলো মাটন।
আমার কালারটা কিন্তু অসাধারণ আসছে।
আরে হাসান মামার মাল তো খাইবো কালারে। এই যে দাও, এই যে এই প্যাকেজটা, এই প্যাকেজটা 200 টাকা।
আমরা আসছি গাজীপুর থেকে, প্রতিদিন খাইতে আসি এ জায়গায়।
এই যে আমার বড় ভাই কি কয় শোনেন,
গাজীপুর থেকে আমরা আসি।
গাজীপুর থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, 2 দিন 3 দিন পর পরে বন্ধু বান্ধব নিয়ে আসে, আমরা খাই এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাসান মামা মানে চমক। ওই যে আমার বাইক দিয়ে বলে দিছে।